और जो मैंने महसूस किया बाल टूटता क्यों है अंधविश्वास लोग सोच रहे हैं महंगा शैंपू प्रोडक्ट नहीं थे बाल अच्छे थे तो हमारे इस प्रोफेशन के अंदर ये जो प्रोडक्ट्स है ना शायद हमारे बालों का सत्यानाश कर रहे हैं सत्यानाश क्यों कर रहे हैं हमें उसको यूज करना नहीं आता পশ্চিমবঙ্গের দ্বিতীয় এবং উত্তর চব্বিশ পরগনা জেলার প্রথম শিক্ষা কেন্দ্ররূপে দোলতলে জাভেদ হাবিব স্যালন অ্যান্ড একাডেমি চালু করলেন জাভেদ হাবিব সেলুন ও একাডেমির দ্বার উদ্ঘাটনের পর শিক্ষার্থীদের সামনে চুলের যত্ন সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে জাভেদ হাবিব বলেন পশ্চিমবঙ্গের আবহাওয়া অত্যাধিক আর্দ্র হওয়ার কারণে এখানকার মানুষের চুল বেশিরভাগ সময় ভিজে থাকে আর ঠিক সেই কারণেই এখানকার মানুষদের চুলের স্বাস্থ্য অন্যান্য দেশের অন্যান্য রাজ্যের মানুষের থেকে অনেক অনেক খারাপ তাই বাঙালিদের বেশি করে চুলে যত্ন নেওয়া জরুরি শিক্ষা কেন্দ্রের কর্ণধার চন্দ্রা দাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন স্যালম তথা শিক্ষা কেন্দ্রের উদ্বোধন উপলক্ষে জাভেদ হাবিব স্বশরীরে শিক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে প্রায় দেড়শো শিক্ষার্থীদের সামনে চুল কাটার তাৎপর্য এবং আধুনিক কৌশল চুলে রাসায়নিক পদার্থ প্রয়োগের শৈলী এবং পেশাদারিত্ব চুল রাঙানোর সমসাময়িক পদ্ধতি এবং প্রক্রিয়া চুলে ক্যারেটিন প্রয়োগের পদ্ধতির সম্পর্কে শিক্ষা দান করেছেন শিক্ষা কেন্দ্রের প্রবন্ধক দোলন সেনগুপ্ত যে কোনো ব্যক্তি আমাদের শিক্ষা কেন্দ্র থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন বলে জানান সাধ্যের মধ্যে চুল পরিচর্যা মুখমন্ডল সহ স্পা ইত্যাদি শিক্ষা গ্রহণের এক মাস থেকে ছ মাসের কোর্সের ভর্তি গ্রহণের পর্ব শুরু হল বারাসাত দোলতলার এই প্রতিষ্ঠানে জাভেদ হাবিব ছাড়া উপস্থিত ছিলেন অভিনেত্রী ও মডেল সোনিয়া নীলাপ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা সেমিনারে আছি সেমিনারটা অ্যাটেন্ডও করেছি খুব ভালো লেগেছে মানে এখানে জাভেদ হবি এসছেন ওনাকে তো সবাই কম বেশি চেনেনি কিন্তু উনি পার্সোনালি কেমন আজকে ওনার সাথে কথা বলে উনি যে একটা খুব ভালো হিউম্যান বিং সেটা আমি বুঝতে পেরেছি এবং এখানে অ্যাটমসফিয়ারটা সব থেকে সুন্দর মানে এখানে অ্যাটমসফিয়ারটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমি অ্যাজ আ মডেল এখানে এসেছি বাট আমি নিজে অনেক কিছু শিখতে পেরেছি আমাদের প্রফেশনে আমাদেরও তো কিছু কিছু জিনিস শিখে নিতে হয় সত্যি কথা বলতে খুব আনন্দের বিষয় এটা আজকে আর স্যারেদের পুরো টিমটা আমাকে সহযোগিতা করেছে আর আমি চাই যারা মাস্টার ক্লাস শিখতে এসছেন তারা যেন এই স্যারকে দেখে আরো কাজ শিখতে পারুক আরো ভালো করুক কাজ করুক বড় এটাই চাই আমি যতদিন ধরে দেখেছি এখানে এই কাজটাকে না খুব নিজের মনে করে দেখলে কাজ সফল হতেই পারবে সালন আমাদের ছ মাস আগেই ওপেন হয়ে গিয়েছিল একাডেমিতে আজকে ওপেন করলেন জাভেদ স্যার এসছেন আমাদের এখানে একাডেমি ওপেন করতে এই একাডেমিতে আমাদের ভর্তি মানে অ্যাডমিশনেরও ব্যাপার রয়েছে এবার স্টুডেন্ট যদি এডমিশন এখানে করলো তো হেয়ারের ওপরও আমাদের ক্লাস হচ্ছে বিউটির ওপরেও হচ্ছে স্কিনের ওপরেও হচ্ছে মেকআপের ওপরে হচ্ছে তারপরে সার্টিফিকেশন হবে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট রয়েছে আমাদের এখানে আর বাদ বাকি সার্ভিস স্যালোনে আমাদের সবকিছুই হচ্ছে হেয়ার কাটিং ক্যাডিটিন কালার বুটক ন্যানোপ্লাস্টিয়া आई थिंक कोविड ने सब कुछ चेंज किया है কোভিড নে ने हर इंसान को इतना कॉन्शियस बना दिया वो अच्छा दिखना चाहता है ये जो पहले ब्यूटी पार्लर था जहाँ लेडीज का काम पहले ज्यादा होता था अगर आप आज का रेशियो की बात करेंगे आज का रेशियो फिफ्टी फिफ्टी मतलब जितने लड़की अच्छा लड़कियां अच्छी दिखना चाहते हैं इतने लड़की भी अच्छा दिखना चाहते हैं तो मैं नहीं बोलूंगा कि सर ट्रीटमेंट सर लड़कियों के लिए होता है ट्रीटमेंट बालों के लिए होता है वो चाहे लड़के का हो चाहे लड़की का देखिए हम लोग क्या कर रहे हैं कि हमारे सालों में जो भी सर्विस होती है जैसे बाल काटना होता है या हमारे ट्रीटमेंट हो लाइक कैरेटिन होता है या स्ट्रेटनिंग होता है हाईलाइटिंग होता है सब कुछ सिखाते हैं तो ये नहीं कि सिर्फ बाल काटना सिखा रहे हैं मतलब सालों के अंदर एक ही जो सर्विस है ना उसका ज्ञान दे रहे हैं हम लोग यहाँ तो यहाँ पर वेस्ट बंगाल में सबको लंबे बाल पसंद है और लंबे बाल का कल्चर इतना स्ट्रॉन्ग है बाल कटाना नहीं चाहते और जब कटाना नहीं चाहते उनके बालक और सत्यानाश हो जाता है मतलब बाल हमारे दो मुहा बन जाते हैं हमारे बाल झाड़ू की ऐसे नजर आते हैं हमारे बाल अनहेल्दी नजर आते हैं तो मुझे लगता है कि बाल कटाना बहुत जरूरी है वो बाल कब कब कटाना चाहिए वंस इन थ्री मंथ्स टाइम में ऐसी बात नहीं है लड़का लड़का हो लड़की हो सबकी खूबसूरती के अंदर होती है हमारा दिन की शुरुआत कैसी होती है बालों के साथ होती है हम लोग सारे के सारे शीशे हैं और अपने के साथ प्ले करते हैं तो चाहे लड़का हो चाहे हो दिन की रात को सोने से पहले अच्छे लेना चाहते हैं। और इस भी लड़का हो लड़की होमी चीज है चैनल टेन। ये तो मुझे पैसा कमाना है मुझे बालों को फील करना है और जब बालों को फ्री फ्री चीज करेंगे सबसे पहले और अगर आप सच्ची में प्रोफेशनल है ना आपका ये जो हाथ है ना आपको खुद बताएगा बालों में कमी क्या है